আছে তাই না?
উকুনগুলো মাথায় দিলি ভালো হবে না। হে গাইস, গুড মর্নিং। আজকেও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। এই যে আমি বেরিয়ে পড়লাম, আর এদিকে পড়াশুনো করছে সবাই। ও পালাচ্ছে, পালাচ্ছিস কেন? যে ভিডিওর সামনে আসবে না, কেন আসবে না? কারণ তো আছে অবশ্যই। আবার পালাচ্ছে, দেখুন ভিডিওর সামনে আসবে না বলে ওই যে এর মধ্যে ঢুকেছে, দেখুন ওই যে। আর তারা সেলিব্রিটি মানুষ হয়তো, এই জন্য ক্যামেরায় মুখ দেখাতে চাচ্ছে না। যাই হোক, আমি এখন বেরিয়ে গেছি, তো একটু পরে এক বন্ধুর ওখানে যাব, গিয়ে সেখানে একটা কথা হবে, ইম্পর্টেন্ট কথা হবে সেখানে, ঠিক আছে। তো আমি এখন রাস্তায় অবস্থান করছি, এই রাস্তা দিয়ে হাঁটছি সেখানে যাওয়ার জন্য। আর এখানে একটা বিশেষত্ব অবশ্য লক্ষ্য করছেন, বিশেষত্ব হলো এই যে আমার গালে যেটা দেখতে পাচ্ছেন, এই যে আওয়াজ, এই আওয়াজের জন্য আসলে মুডটা থাকে না, ঠিক আছে। যে আওয়াজ, এই আওয়াজের জন্য আসলে মুডটা থাকে না, ঠিক আছে। যে মুডে কথা বলবো, বলার ইচ্ছা প্রকাশ করব, সেটা থাকে না। তো এখানে আরেকটা বিষয় আছে যে আমরা যে মোড়ে আসলাম, এই যে মোড়, তো মোড়ে এক বন্ধু আছে এখানে, এই যে সে বসে আছে কারো অপেক্ষায়। কার অপেক্ষায়?
যাত্রী যাত্রী।
আমি তো ভাবলাম হয়তো কোনো একটা মানুষের অপেক্ষায় বসে আছে সে, যে সে আসবে, তাকে পিক আপ করবে, করে নিয়ে যাবে। তো এই মুহূর্তে আবার আরেকজন চলে আসলো, এই যে। তো গাইস, চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভালোবেসে একটা সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সব সময়, এটাই চাওয়া। এখন বেরিয়ে গেছি, এই যে আমরা এই মোড়, এটা হলো মেন মোড়, এটা হচ্ছে গোপীনাথ মোড়। তো এই মোড় দিয়ে আমরা সোজা এদিকে যাব, দেখা যাক কোথায় যাওয়া যায়।
এই
তো এখানে চুল কাটার জন্য লোক উপস্থিত, কিন্তু আসলে যে চুল কাটিং দেবে সে ঘুমিয়ে আছে এখানে।
এখন যাচ্ছ?
তো কি চুল কাটা হবে না?
এখন একটা লোক কোথায়?
তো এখানে যে চুল কাটবে যে সে কিন্তু শুয়ে আছে, আর যে চুলের কাটিং দিতে আসছে সে এসে বসে আছে অনেকক্ষণ ধরে। তো যাই হোক, আসলে কেন ঘুমাবে না, এই যে দুপুর এখন যে গরম, তো গরমের সময় যখন পান্তা খাওয়া হয়, পান্তা খাওয়ার পরে কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা ভাব লাগে, ঘুমটা আসে ভালো মতো।
কখন সময় হয় চুল কাটা?
তো এখানে আরেকটা কথা কিন্তু আমি ছাড়িয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছেন এই জিনিসটা দিয়ে আমি দাঁতন করছিলাম। তো এটা আমি প্রায় এইটা দিয়ে দাঁতন করে থাকি। কেন? কারণ এইটার যে ব্যবহার, এটা করলে এইটা দিয়ে যদি মাজা হয় দাঁতটা, তাহলে দাঁতটা খুব ভালো থাকে, আর ভাইরাস ব্যাকটেরিয়া এগুলো দূর হয়, আর মেন কথা দাঁতের মাড়িও শক্ত হয়। তো এটার কোনো সাইড ইফেক্ট নেই। কিন্তু আমরা যদি অন্য কোনো কলগেট বা কোনো ধরনের পেস্ট ইউজ করি, সেগুলো কিন্তু কেমিক্যাল দিয়ে তৈরি। তো যেহেতু বুঝতে তো পারছেন কেমিক্যাল তো কোনো ধরনের ব্যাড ইফেক্ট অবশ্যই থাকবে। এটা ইউজ করি দাঁত মাজার জন্য, আর আপনারাও করবেন, ঠিক আছে?
ওটা কি?
অনেকে অনেক বিষয় অ্যাডভার্টাইজ দেয়, ঠিক আছে, এই যে ইউটিউব চ্যানেলে, কিন্তু এখানে আমার এই নিমের ডালের অ্যাডভার্টাইজ দিচ্ছি, ঠিক আছে? দাঁতের জন্য কতটা উপকারী সেটা আপনাদেরকে বোঝাচ্ছি। তো অবশ্যই নিমের ডাল দিয়ে দাঁত মাজবেন প্রত্যেক দিন আমার মতো।
বাবা বাবা, ছেলে তো অনেক কিছু বোঝে দেখতেছি।
সেটা কি
কে নির্মাণ করেন এই এটি?
আওরঙ্গজেবের পুত্র,
না, আওরঙ্গজেবের পুত্র
আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজ শাহ এই দুর্গটি নির্মাণ করেন।
আজম শাহ এই দুর্গটি নির্মাণ করে। তাই কি হয়েছে যাই এই কি দুর্গটি সম্পূর্ণ কে তৈরি?
ইটের তৈরি।
দুর্গের মাঝখানে কি আছে?
দুর্গের শাসক ওই দুর্গ খোলা জায়গা শাসক তাঁবুটা নিয়ে বাস করেন।
মাঝখানে খোলা জায়গায় মুঘল শাসকগণ। তাহলে ওই।
গাইস, মায়ের পড়ানোর কিছুটা মুহূর্ত দেখালাম, মা কিভাবে পড়ায়, পড়ানোর স্টাইলটা একটু দেখালাম, ঠিক আছে? কই ভিডিও, তারা ড্যান্স কর, তোরা কিছু বলবি? হ্যাঁ, আরেকজন দেখ পালিয়েছে, কি ভয়।
আদৌ খুবই বোতলটা তোলো।
কই ওখানে বোতল উখুনে আছে তে?
আছে, তাই না?
উকুনগুলো মাথায় দিলি ভালো হবে না, মাথার জন্য উপকার খুব।
তোমার দেওয়া না মাথায়।
আমার দরকার নেই, তোর মাথায় দে, উরির মাথায় দে, ওর মাথায় ফাইন ফাঁকা আছে। তো গাইস, যখন এদের সাথে মিশি একটু আনন্দ করি, এরাও খুব আনন্দ করে, আসলে ভালো লাগে এই বিষয়টা। তো ঠিক আছে, তো আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি, এই যে রাস্তায় দাঁড়িয়ে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। বাই।